ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় মনসা দেবী। আজ সনাতনীদের এক বিশেষ দিন। আজ শ্রী শ্রী মনসা দেবীর পূজা এবং অষ্টনাগ পূজা। আপনাদের সকলকে জানাই নাগ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব মা মনসা দেবীর এক দিব্য মন্ত্র। নমস্কার ভক্তবৃন্দ, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। মা মনসা দেবী তার ভক্তদের সকল মনোবাসনা পূরণ করে থাকে। ভক্তগণ, আজ শুনুন একুশ বার মনসা দেবীর এই মন্ত্র। এতে সর্পদোষ কেটে যাবে, যে কোনো খুশির খবর আসবে। মনসা দেবীর মন্ত্র শ্রবণ করলেই সুস্বাস্থ্য, সম্পদ, সমৃদ্ধি ও সুখী দাম্পত্য জীবন লাভ করা যায়। আজ আষাঢ় মাসের শেষ দিন নাগ পঞ্চমীর পুজোতে শ্রবণ করুন মা মনসা দেবীর এই শক্তিশালী মন্ত্রটি। সমস্ত বিপদ নাশ হবে, সর্পদোষ থেকে মুক্তি পাবেন এবং জীবনে বয়ে আনবে সৌভাগ্য। মন্ত্রটি শ্রবণ করার সময় মনে মনে আপনার মনস্কামনা ব্যক্ত করুন মা মনসা দেবীর কাছে। সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে জয় মা মনসা লিখে আপনার উপস্থিতি জানাবেন। আসুন ভক্তগণ, এবার শ্রবণ করি মা মনসা দেবীর এই দিব্য মন্ত্রটি। ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।